Hello friends, good evening. আজ একটি ঐতিহাসিক দিন হতে চলেছে, কেননা আজকে 11-12-এর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হতে চলেছে এবং দুটো আলাদা লিস্ট প্রকাশিত হবে। এইমাত্র কলকাতা হাইকোর্টে জানালো কমিশনের আইনজীবী। অভিজ্ঞতা নম্বরে ভবিষ্যৎ কোন দিকে, এই বিষয়েও বিস্তারিত আলোচনা থাকবে। তার আগে আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। তো আজকে কলকাতা হাইকোর্টের 18 নম্বর এজলাসে এসএসসি সংক্রান্ত বিভিন্ন মামলার শুনানির পরিপ্রেক্ষিতে কমিশনের আইনজীবী তিনি জানান যে আজকে অথবা কালকে কমিশনের ওয়েবসাইটে একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট আপলোড করে দেওয়া হবে। তো এখন প্রশ্ন হলো, এই কমিশনের আইনজীবী গত শুক্রবার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি সেখানে বলেছিলেন যে আজ অর্থাৎ 20 জানুয়ারি সন্ধ্যার দিকে তারা 11-12-এর ফাইনাল মেরিট লিস্ট আপলোড করে দেবে, কিন্তু সেটা আজকে আবার হাইকোর্টে দাঁড়িয়ে এসে তিনি বলছেন যে আজকে হতে পারে, আবার আজকে না হলেও কালকে হবে। যাই হোক, আজকেও হতে পারে, কারণ সন্ধ্যার পরে তো এসএসসি সমস্ত কাজকর্মগুলো হয়, এর আগেও আমরা লক্ষ্য করেছি। তো দেখা যাক, সবাই ওয়েবসাইটের দিকে তাকিয়ে থাকবে। এইবার প্রশ্ন হলো, লিস্ট কিভাবে প্রকাশিত হবে? লিস্ট দুটো লিস্ট হবে। প্রথম লিস্ট হবে এম প্যানেলদের, কারণ এম প্যানেল লিস্টে যাদের নাম থাকবে তারা সকলেই চাকরি পাবেন। আর দ্বিতীয়ত ওয়েটিং লিস্ট, কারণ এম প্যানেল লিস্টে যারা যারা না চাকরি নেবেন সেক্ষেত্রে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হবে। এই হলো লিস্টের ব্যাপার। আর আজকে কলকাতা হাইকোর্টের 18 নম্বর এজলাসে অভিজ্ঞতা 10 নম্বরের যে মামলার হিয়ারিং আছে গুরুত্বপূর্ণ, সেটা সিরিয়াল নাম্বার 46-এ আছে। তো সেই মামলার শুনানি লাঞ্চের আগে শুরু হয়েছে। তো এই মামলার ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা এখনো পর্যন্ত বলা মুশকিল, কারণ এই মামলার শুনানি আরও চলবে। এখন অনেকে বলছে রায় কি আজকেই আসবে? দেখুন, রায় আজকে আসবে কি না সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ লাঞ্চের আগে কিছুটা হিয়ারিং হয়েছে, তারপরে আবার কিছুটা হিয়ারিং হবে, তারপরেই এর গতি প্রকৃতি বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি অভিজ্ঞতার নম্বরের দিকটা কোন দিকে যাচ্ছে। এখন ওই অনেকের মধ্যে কোশ্চেন যে অভিজ্ঞতার 10 নম্বর হয় বাতিল কিংবা ইন্টারভিউর পরে যদি যুক্ত করার অর্ডার দিয়ে দেয় কলকাতা হাইকোর্ট, সেক্ষেত্রে কী হবে?
সেক্ষেত্রে কমিশনের তরফ থেকে তারা সুপ্রিম কোর্টে যাবে, ওখান থেকে যে স্টে নিয়ে আসবে, স্টে নিয়ে আসার পর তারা তাদের কাজকর্ম আবার চালিয়ে যাবে। কারণ এর আগেও আমরা অনেক মামলার ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য করে দেখেছি। তো তারা এই নিয়োগে প্রভাব পড়তে দেবে না, তারা সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে চলে আসবে। তো পরবর্তী কি কি তথ্য উঠে আসে তা আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।